হ্যালো বন্ধুরা, আমি রবিন, আর এখন কথা বলবো দ্য একেন বেনারসে বিভীষিকা। তো এই ছবির ট্রেলার চলে এসেছে আজ গতকাল, তো সেইটাই আজকে রিভিউ দেবো তোমাদের সাথে। তো এইটা এসভিএফ এর একটা প্রজেক্ট, এসভিএফ হইচইয়ের, এবং খুব বড় স্কেলে বানানো হয়েছে এবং বেনারসটাকে যেভাবে এখানে প্রেজেন্ট করা হয়েছে সেটা কিন্তু খুব ভালোভাবে বেনারসটাকে দেখানো হয়েছে। এবং এখানে Anirban এবং শাশ্বত চট্টোপাধ্যায় এবং তার সাথে আমরা Vishwanath এবং ঈশা সাহা এনাদেরকে অভিনয় করতে দেখতে পাবো। এবং এই ধরনের যে ছবিগুলো সেগুলো যে বিশাল হাইফাই কিছু হবে সেরকম নয়, তবে গল্পটা কিন্তু বেশ ভালো। যে Anirban উনি যান বেনারসে এবং সেখানে গিয়েই দেখেন যে একজন আছে যে অ্যান্টিক কিছু জিনিসপত্র সে কালেক্ট করে, তো সেইটা হয়তো কেউ মানে চুরি করে নেওয়ার চেষ্টা করছে বা করে ফেলেছে, এরকম একটা ব্যাপার। এবং আরেকদিকে এই বেনারসে একটা টেরার অ্যাটাক হতে পারে, তো সেই টেরার অ্যাটাকটা করছে কে? শাশ্বত চট্টোপাধ্যায়। তো কোনো একটা জায়গায় গিয়ে এই দুটো জিনিস, যে একটা অ্যান্টিক জিনিস চুরি হয়ে যাচ্ছে বা এই টেরার অ্যাটাক হচ্ছে, এই দুটো গিয়ে কোনো একটা জায়গায় হয়তো সম্ভবত মিল হবে এবং সেইটাকে কীভাবে এই Anirban আটকাবে, তো সেটাই দেখার বিষয়। এবং দেখতে গেলে আমাদেরকে দ্য একেন বাবু এই ছবিটা দেখতে হবে। এবং বেনারসটাকে যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে সেটা কিন্তু বেশ ভালো লাগছে এবং এর সাথে কিছু কিছু কমেডি আছে সেগুলোও বেশ ভালো লাগছে এবং বেশ ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরাও কিন্তু রয়েছে। এবং এই ছবিটাকে একটা ভালো স্কেল দিয়ে তৈরি করা হয়েছে, যার জন্য ছবিটাকে দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। এবং অভিনেতাদের তো কথা যেটা বললাম, ওরা ভালো ভালো অভিনেতা, তো সব মিলিয়ে বেশ ভালো একটা প্যাকেজ হয়েছে। এবং এরকম ধরনের ছবি যে আমরা বিশাল কিছু একটা ভাবনা চিন্তা নিয়ে যাব সেরকম কিন্তু নয়। তো আমরা জানি যে এরকম ধরনের ছবি কীরকম হতে পারে এবং এর গল্পটাও ভালো, তো সেই একটা মাইন্ডসেট নিয়েই কিন্তু আমরা হলে যাব। তো দেখার বিষয়, পুরো সিনেমাটা আমরা যখন দেখব তখন সেটাকে কীরকমভাবে প্রেজেন্ট করেছে, কারণ ট্রেলার বা টিজার লেভেলে কিন্তু বেশ ভালোই লাগছে আমার। তো যাই হোক, ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দাও এবং সাবস্ক্রাইব করো চ্যানেল play Bangla Pb এবং বেল আইকনে ক্লিক করতে ভুলো না। বেল আইকনে ক্লিক করলে তোমরা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। ধন্যবাদ।